হাড় ক্ষয়, এটি যে কত ভয়ঙ্কর এবং কত মহামারীর আকারে দেখা দিয়েছে, এটি আমার চেম্বারে রুগীদের সঙ্গে কথা বললে বোঝা যায় যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। আমার হাড় ক্ষয় হয়েছে, আমার এই শোল্ডারের হাড়, শিক্ষিত মানুষ, অনেক বেশি পড়াশোনা করা মানুষ, অনেক জ্ঞানী মানুষ, তারাও এই শব্দটি এত ব্যাপকতরভাবে ব্যবহার করছে যেটি অত্যন্ত ভয়াবহ এবং অত্যন্ত কষ্টদায়ক। এখন এই যে কথাটি একটা আতঙ্কের সৃষ্টি করে ওই রুগীগুলোকে, ওই মানুষগুলোকে, স্বাভাবিক মানুষগুলোকেও আমরা একেবারে ঠেলে দিচ্ছি নৈরাজ্যের দিকে, তাদেরকে আমরা ঠেলে দিচ্ছি একটা একটা মানে তার বিষাদের মধ্যে, যাতে সে চলাফেরা করা বন্ধ করে দিচ্ছে, সে হাঁটাহাঁটি করে না, সে কোনো কাজ করতে চায় না, এই না আমার হাড় ভেঙে যায়। সো এই যে ভয়াতঙ্ক, এই যে আতঙ্কের সৃষ্টি করা, ক্ষয়াতঙ্ক, এটি মানে আমাদের পরিহার করতে হবে। অনুরোধ করব আমি সবাইকে, এই শব্দটি পরিহার করে অন্য শব্দ ব্যবহার করুন, তার পরিপূরক শব্দ ব্যবহার করুন। বলুন আপনার হাড় নরম হয়েছে, আপনার বয়স হয়েছে, আপনি যদি পরিশ্রম না করেন, আপনি যদি না উঠ বস করেন, আপনি যদি না দৌড়াদৌড়ি করেন, আপনি যদি না হাঁটাহাঁটি করেন, আপনার বয়স 80-90 বছর কোনো যায় আসে না। আমাদের বহু মানুষ আমাদের এই বয়সে অনেক ভালো ভালো কাজ করছে, আপনারাই দেখছেন। এমনকি আমাদের প্রধান উপদেষ্টাও তো তার বয়স হতো 85-86 বছর, তিনিও তো কাজ করতেছেন রাত দিন। কিংবা ধরুন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আবদুল্লাহ আবু সাইদ সাহেব, তারও বয়স 86 বছর, নিরলস কাজ করে যাচ্ছেন মানুষের উন্নয়নে, আলোকিত মানুষ তৈরি করার জন্য আলোকিত স্কুল করেছেন, যাতে করে আমাদের সন্তানেরা, ভবিষ্যৎ প্রজন্মেরা আলোকিত হয়ে ওঠে। তাই আজকের যে পৃথিবী, সেই পৃথিবী হয়তো ডিজিটালাইজড হয়েছে, ডিজিটালাইজ সব কিছু হয়েছে বলেই আমরা সব কিছু ঘরের মধ্যে থেকে পাবো, কিন্তু তাই বলে শরীরের দিকে আপনি তাকান, আপনার যে মাংসপেশিগুলো রয়েছে 650টি মাংসপেশি, আপনার যে হাড়গুলো রয়েছে 206টি হাড়, এবং আপনার যে জয়েন্টগুলো রয়েছে, অস্থি সন্ধিগুলো, এরা ভয়ঙ্কর রকমের বিপদে ফেলে দিচ্ছে। আমরা নড়বো না, আমরা কিছু করব না, আমাদের নড়লেই ভাঙবে, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। সে আমি বারবার বলি, 2500 বছর আগে হিপোক্রেটিক ওথ যেটা বলা হয়, সেই সময় তারা এই গ্রিক সভ্যতা কিভাবে সমস্ত পৃথিবীকে আলোকিত করার চেষ্টা করেছে এবং আলোকিত করেছেও। তাই আজ 2500 বছর পরেও এই হিপোক্র্যাটদের কিংবা এই সক্রেটিস, এই প্লেটো, এদের কথা ভাবতে হয়। এমন একটা জাতি, এমন একটা মানুষ তৈরি তারা করেছিল। সেখানে অনেক সুবিধা অসুবিধা ছিল, অনেক ভুল ভ্রান্তিও ছিল, অনেক দেবতাদের ছিল, কিন্তু তারা মানুষকে ফিট করার জন্য, ফিট রাখার জন্য, মানুষকে শারীরিক কসরত করার জন্য, পরিশ্রম করার জন্য, তখন কোনো যন্ত্রপাতি কিছুই ছিল না। শুধু ঘোড়া ছাড়া আর গাড়ি ছাড়া, ঘোড়ার গাড়ি আর ঘোড়া ছাড়া কোনো যানবাহন ছিল না। পানি আনতে হতো দূর থেকে।
কিন্তু তারপরেও তারা একটা সারা পৃথিবীতে একটা উদাহরণ সৃষ্টি করে গেছে ফিটনেসের দিক থেকে, শারীরিক কসরতের দিক থেকে। তারাই এই শুরু করেছে অলিম্পিক, তারাই শুরু করেছে অলিম্পিয়াড, তারাই শুরু করেছে ম্যারাথন, এই ম্যারাথনের দৌড় তারাই শুরু করেছে, হাই জাম্প, লং জাম্প থেকে শুরু করে বিভিন্ন ডিসকাস থ্রো থেকে শুরু করে সব ধরনের শারীরিক পরিশ্রম করার একটা বড় পন্থা তারা আমাদের দেখিয়ে গিয়েছে। আজকের দিনে তাই যতই আমরা ডিজিটালাইজড হই, আমি যানবাহনে বসছি, প্লেনে বসছি, কিন্তু সব জায়গায় আমাদের ভাবতে হবে আমরা সাঁতার দেবো, সাঁতারখানা খুলবো, সাঁতারের ব্যবস্থা করব, পুকুর দরকার আমাদের, আমাদের সুইমিং পুল আমরা পারবো না। তাই আমি আমেরাবাকি স্কুল কলেজে চিরিরবন্দর দিনাজপুরে পুকুর করছি, যেখানে বাচ্চারা সাঁতার কাটবে, সাঁতার শিখবে। করেছি, তারা জাতীয় কম্পিটিশন হয়, প্রতিযোগিতামূলক ব্যবস্থা হয়। সেই প্রতিষ্ঠানে আমি বড় মাঠ করে দিয়েছি যাতে বাচ্চারা খেলতে পারে, ছেলেরাও খেলবে, আলাদা মেয়েদেরও মাঠ করে দিয়েছি, মেয়েরাও খেলবে। তো এইভাবে আসুন আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের যে যেখানে আছি, যে যে পরিস্থিতিতে আছি, আমি ব্যাংকে চাকরি করি, আমি বড় অফিসার, এটি কোনো কাজে লাগবে না যদি না আপনি আপনার শরীরের দিকে নজর না দেন, যদি না প্রতিদিন 1 ঘন্টা আধা ঘন্টা কমপক্ষে আপনার শরীরের প্রত্যেকটি মাংস পেশিকে আপনি নড়াচড়া করেন, হাঁটেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, লিফট ব্যবহার করবেন না। যাদের কম বয়সে ছেলে মেয়েদের অনুরোধ করব, তোমরা লিফটে ওঠো না বাপ, তোমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করো, তাতেই তোমাদের শরীর ভালো থাকবে, এনার্জি পাবে, তোমার ফুসফুস শক্তিশালী থাকবে, তোমার হৃৎপিণ্ড শক্তিশালী হবে, তোমার মাংস পেশিগুলো শক্তিশালী থাকবে এবং তুমি একটা সুন্দর সুঠামো দেহ এবং একটা সুন্দর স্বাস্থ্যবান ব্যক্তি হিসেবে ভবিষ্যতে আমাদের এই জাতিকে, এই দেশকে দিতে পারবা অনেক কিছু। তোমার যদি দুর্বল হয়ে যাও, মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছ, শারীরিকভাবে অসুস্থতা থাকলে তাকে কিছুই ভালো লাগবে না, কাজ করতে ভালো লাগবে না। আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ যারা করেছি, তারা যারা বেঁচে আছি, দেখুন সেই আমল থেকে আমরা চেষ্টা করে গেছি মানুষের জন্য ভালোর জন্য চেষ্টা করা। ঠিক চিকিৎসক হিসেবে আমার একটা আবেদন, চিকিৎসা সেবা কর্মী হিসেবে একটা আবেদন, আসুন আমরা যে যেখানে থাকি না কেন, যে যেই করি না কেন, যত বড় হই না কেন, আমরা একটু সময়ের দিকে, শরীরের দিকে নজর দেই। শরীরটাকে ভালো রাখার জন্য আমরা সর্বদা চেষ্টা করি সুষম খাদ্য খাবো, অল্প খাবো, বারবার খাবো, পানি বেশি করে খাবো এবং আমরা রোদে যাব, রোদ নেব, নাহলে আমরা খাদ্যের মধ্য থেকে আমাদের যে ভিটামিন ডি বা ক্যালসিয়াম সেগুলো আমরা ব্যবস্থা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।